Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। আজকে রবিবার, সকাল সকাল উঠে পড়ছি আমি, বেশ সকালে হয়ে গেছে, কিন্তু সকাল থেকে বেশ খুব সুন্দর একটা রোদ আসছে, মিষ্টি মিষ্টি রোদ। এত সকালে তো রোদ দেখা যায় না সাধারণত। আজকে ওয়েদারটা খুব ভালো লাগছে আমার। ওয়েদার ভালো লাগলে দেখবা যে মনটাও খুব ভালো লাগে। তো কালকের তুলনায় আজকে আমার মনটা ভীষণ ভালো, যেহেতু ওয়েদারটা ভালো। ওয়েদারের সাথে মানুষের মনের একটা দেখবা কানেকশন থাকে, বিশেষ করে আমার আমার তো ওয়েদার ভালো না থাকলে আমার মনও ভালো থাকে না। তো এই তো সকাল সকালে উঠে পড়ছি, বাসি কাজটা সব সেরে ফ্রেশ হয়ে ভগবানকে যা হ্যাঁ, ঘর পরিষ্কার টরিষ্কার করে আমি চলে আসছি চা নিয়ে। সব সেরে আমার ছেলের জন্য আমার পরোটা হয়ে গেছে, ওরা খেয়ে যাবে সকালে পরোটা আর ডিম ভাজি। ছেলের জন্য ডিম সিদ্ধ করছি আর মেয়ের জন্য ভাজি করছি, আর সবজি খিচুড়িও করছি একটা, ওরা টিফিনে নিয়ে যাবে। তো সব সেরে সুরে চলে আসছি আমি চা নিয়ে। ওরা কেউ উঠেনি, ওরা সবাই ঘুমাচ্ছে, অনেক সকাল তো। তো ভাবলাম যে সব যখন সারাই হয়ে গেল একটু আয়েশ করে চা খাই। দেখবা সকাল সকাল সব কাজটা সারা হয়ে গেলে সবার জন্য দায়িত্ব শেষ করে তারপর নিজে এক কাপ চা খেতে ভীষণই শান্তি লাগে, তাই না? সংসারে সবার জন্য আসলে করতেও ভালো লাগে, সব ঠিকঠাক মতো সব কিছু করার পর নিজেকে খুব শান্তি শান্তি লাগে, তখন মনে হয় যে আহ ওং শান্তি, একটু আয়েশ করে একটু চা খাই। তো অনেক বক বক করে ফেললাম সকালবেলা। তোমরা কে কী করছো সকালে, তোমাদের সকাল সকাল চা খাওয়া হয়েছে কিনা জানিও। তো ভালো লাগছে সকালটা। তো চল তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের আজকে ভিডিওটা অনেকই ভালো লাগবে, অনেক মজাদার হতে চলেছে। এই দেখো লাল চা, আমার ফেভারিট না, কিন্তু আমি খাই এখন। আমার গ্যাস্ট্রিকের সমস্যা আছে তো, এই জন্য ডাক্তার লাল লাল চা আমাকে সাজেস্ট করছে, এই জন্য লাল চা খাই। আগে দুধ চা খেতাম, মাঝে সাঝে খাই আর কি। তো চলো বন্ধুরা চাটা খাই, তোমরাও চাটা খেয়ে নাও। দেখো ফাইনালি সব রেডি করে তারপরে আসলাম নিজে একটু নাস্তা করতে। ওদের জন্য একটু খিচুড়ি করছিলাম, একটু খিচুড়িও নিছি, আর এই যে ডিম ভাজি আর এই যে পরোটা। একটু নাস্তা টাস্তা করে তারপরে কাজে লাগবো। তোদের সবার নাস্তা হয়েছে কিনা জানিও।
এ দেখো বন্ধুরা কি কি সবজি নিয়ে আসছে তোমাদের দেখাই। সবজিগুলো কালকে আনছে, কালকে রাত্রে আনছে, বেশ রাত্রের এগারোটা সাড়ে এগারোটা পার হয়ে গেছে। ও গেছিলো হচ্ছে সুবানি ঘাট, সুবানি ঘাটের ওই সাইডে একটা একজনের সাথে দেখা করতে গেছিলো। তা আমি বললাম যে ওই সাইডে সুবানি ঘাট, ওই সাইডে সব সবজি আসে এবং সবজিগুলো একটু দাম কম থাকে, কিন্তু সমস্যা কি একটু পাঁচ কেজি পাঁচ কেজিকে নিতে হয়, এটা একটু সমস্যা। তো দেখছি একটু কমই করে, কম কম করে আনছে, ওরা পাঁচ কেজি কমে আনা যায় না। এই যে ছোটো ছোটো আলুগুলো আনছে, ছোটো ছোটো আর আলু কিন্তু আলু ভাজা খেতে খুব ভালো লাগে, ছোটো ছোটো কুচি কুচি আলু খুব সুন্দর লাগে কিন্তু এগুলো আলু ভাজা খেতে। আর এই যে কাঁচা মরিচ আনছে, কাঁচা লঙ্কা, আর এই যে একটা মিষ্টি কুমড়া আনছে, আর এই যে লাউয়ের শাক, দেখো লাউয়ের দেখছো জালি আসছিল কি সুন্দর, ইস জালি সহ তুলে নিয়ে আসছে। একটা লাউ হতো, অনেকগুলোই আছে এরকম, ইস কতগুলো জ্বালা নষ্ট হয়ে যেত। এই দেখো আর একটা আছে, কতগুলো লাউ হতো গো। এই তো যাই হোক, লাউ দিয়ে হচ্ছে লাউয়ের ডাঁটা কিন্তু খুব ভালো লাগে খেতে, লাউয়ের তরকারি তরকারি রসা তরকারি সব সবজি টবজি দিয়ে মসুর ডাল বেটে এর মধ্যে দিলে খুব ভালো লাগে, বেটে বড়া করে। এই যে মূলা দেখো, সেটা কিন্তু মূলা খুব সুন্দর পাওয়া যায়, এখনও পাওয়া যাচ্ছে সাদা মূলা। আর এই যে নতুন আলু পেয়েছে বড় বড়। আর এই যে গাজর, অনেকগুলো গাজর আনছে। গাজরটা আমার সবসময় লাগে, গাজরের সময়টা গাজর বিভিন্ন সবজিতে, খিচুড়িতে, আর হালুয়া তো বানাই আমি। আর এই যে এলাচ নিয়ে আসছে কয়টা, সরি এগুলো তো দারচিনি, দারচিনি অনেকে চলা বলে, এগুলোকে দারচিনি বলে, দারচিনি আনছে। এই তো বাজার। তো আমি এখন তুলে রাখবো সব সুন্দর করে। ছাদে আসলাম স্নান টান সেরে, রোদটা থাকতে থাকতে স্নান করে পূজা অর্চনা করলে বেশ শরীরটা ঝরঝরে লাগে, তাই না? কিন্তু দেখো আমার নুপুরটা হারায় গেল, ছাদে পড়ছে নাকি, বাসায় তো নাই নুপুর, এক পায়ে আছে আর এক পায়ে দেখছি নাই সকালে। কেমনটা লাগে বলো তো, কোথাও নাই। এখন পড়লে কি আর পাওয়া যাবে? কার চোখে পড়ছে কে, কাজের মেয়েরা ভর্তি বাড়িতে, জানি না কি আর করা। কি সুন্দর রোদ দেখো, পূজা চান হয়ে গেছে, পূজা টুজা সারবো, পূজা টুজা সেরে তারপর রান্না হয়ে যাবো। আজকে শরীরটা ভালো ছিল, আজকে মনটা আবার খারাপ হয়ে গেল এই নুপুরটা হারিয়ে। কি আর করা, কিছুই করার নেই।
তো চলো যাই, কাজটা সারি, পুজো টুজো সেরে তারপরে আসছি। ফুটছে, ডালও প্রেশার কুকার দিয়ে দিছি। এ দেখো চান পূজা সেরে আসলাম, সেরে রান্নাঘরে চলে আসছি। ভাত ডাল হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দিলাম। টমেটোর চাটনিটা করব, লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে গলে যাবে। গলে গেলে তারপরে চিনি দেবো। দেখো তেলে কালো জিরা দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজ আর লঙ্কা ভেজে নেব লাল লাল করে, করে তারপরে এই যে বড় বড় মূলাগুলো আনছি, এই মূলাগুলো ভাজি করবো, ভীষণই ভালো লাগে। অনেক সবজি থাকলে আমার রান্না করতে কোনো সমস্যা হয় না, আমি দশ পদ রান্না করে দিতে পারি। আর যারা সবজি খায় না সেসব বাচ্চাদের আমার কাছে নিয়ে এসো, আমি খাইয়ে আমি এত সুন্দর করে সবজি রান্না করে দিব, তারা খেতে বাধ্য হবে। এই যখন মূলো কেটে রাখছি, এটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মূলোগুলোকে দিয়ে দিব। একটু হলো সামান্য চিনি দিতে হয়, তাহলে দেখবা যে একটা কেমন তিতো তিতো ভাবটা সেটা চলে যায়। তো চলো করে আসছি। হ্যালো এভরিওয়ান, চলো তোমাদের দেখাই আমার কি কি রান্না হলো। আমার রান্নাবাড়ি সব শেষ, একদম কমপ্লিট হয়ে গেছে। রান্নাবাড়ি সেরে সেরে রান্নাবাড়িটা মানে শেষ হয়ে গেলে মনে হয় অনেক কাজ হয়ে গেল, রান্না আর সকালে স্নান করে পূজাটা, কি বলো তাই না? তো রান্নাটা আমার শেষ। তো চলো দেখাই আজ কী কী রান্না করলাম। তো প্রথমে আসছে কী কী আলু ভাজি, এই ছোটো ছোটো যে আলুগুলো আনছিল সেগুলো আলু ভাজি করলাম, সেসবের আলু ভাজি করলাম সাবা তেলে। তারপরে দেখো এই যে এটা একটা ভাজি, এই যে সে মূলো, যে সাদা মূলো ছিল, সেই সাদা মূলো দিয়ে সাদা মূলোর কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর করে একটা ভাজি করে ফেললাম। তারপরে এখানে আছে কি দুটো কাঁচা লঙ্কা দেখো রেখে দিছি। এটা হচ্ছে টমেটো চাটনি, টমেটো চাটনিটাও হয়ে গেল দেখানো। তারপরে আছে ডাল, দেখো লাউ দিয়ে সুন্দর ডাল করছি। ডালটা কিন্তু ভালো লাগে ভীষণ খেতে। আর আমাদের আমার বাড়ি আমাদের বাসাতে লালটা ডালটা সব সময় থাকে। এই যে লাউ দিয়ে ডাল করছি, দেখো এখনো গরমই আছে। আর ভাত। তোমাদের কার কে কী কী ধর কী কী আইটেম হলো জানিও, আর আমার আইটেমগুলো আজ কেমন হয়েছে সেটা জানিও। আজকে মাছ টাছ করিনি, ভালো লাগছে না, আজকে সবজি টবজি খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম অনেক সবজি আছে আজকে একটু সবজি করি, আবার কালকে মাছ টাছ হয়তো করা যাবে, মাছ ডিম টিম যেটাই হোক।
তাই তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। বাচ্চাটা স্কুল থেকে ছেলে আসছে, কিন্তু মেয়ে তো এখন আসেনি, মেয়ে চারটার দিকে আসবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মধ্যে সবাই খুব ভালো থেকো। Tata, bye bye. এই দেখো বন্ধুরা, আমি সন্ধ্যাবাতি দিয়ে জবধান সেরে গোপালের সেবা দিয়ে দিছি, গোপালকে সেবা দিয়ে দিছি। এখন শয়ন দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি চা খাবো। আমার ছেলে চা করছে, চা খাবো।